কিংবা অনেকে বলবেন যে আমি বাংলাদেশের দালাল। দু হাজার পঁচিশ কেমন হতে পারে?
দু হাজার পঁচিশ আশা করি তো ভালো হওয়া উচিত।
দু হাজার পঁচিশ কেমন যাবে বলে মনে হয়?
পঁচিশে মোদিবাবুর উপরে ভরসা, মোদিবাবু যা বলবে সেটাই হবে।
আমরা তো বলবো সব থেকে ভালো দিদি ছিল ওখানে প্রধানমন্ত্রী, লোককে ভিসা দিচ্ছিল, হার দেশ যাচ্ছিল। এখন তো
শুনেন, কারোর জন্য কোনো কিছু বসে থাকে না। আমাদের ইন্ডিয়াটা অনেক বিশাল বড়, ঠিক আছে, একটা না একটা বিকল্প ব্যবস্থা হয়েই যাবে, এটার জন্য কোনো প্যারা নেই।
এমনি কোনো ভালো ব্যবসা হচ্ছে না, যেরকম আমরা ভেবেছিলাম কি আমাদের এই নতুন বছরের সময় একটু বেশি সব আসবে টুরিস্টরা।
দু হাজার পঁচিশ সালে কেমন যাবে এই কলকাতার মার্কুইজ স্ট্রিট বা তার আশেপাশের ব্যবসা বাণিজ্য, যারা বাংলাদেশিদেরকে টার্গেট করে ব্যবসা করছেন, কেমন যাবে এই দু হাজার পঁচিশ সালে তাদের ব্যবসা? এ নিয়ে সময় টিভির একজন সাংবাদিক যার নাম সুব্রতা আচার্য, যিনি দুই দিন আগে লাইভ স্পটে যেয়ে কলকাতার মার্কুইজ স্ট্রিট বা তার আশেপাশের অনেক এলাকা ঘুরে সাধারণ মানুষদের রিভিউ নিয়েছেন, কথা বলেছেন সেখানকার ব্যবসায়ীদের সাথে কি চলতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালে, এবং সবাই তাকিয়ে রয়েছে দু হাজার পঁচিশ সালের দিকে যে দু হাজার পঁচিশ সালে ভালো কিছু ঘটতে যাবে, এটাই সবার আশা। আমি সুব্রতা আচার্যকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি এই শীতের সময় সেখানে যে লাইভ আপনি ভিডিও করেছেন, তাদের রিভিউ নিয়েছেন, এজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা তার কিছু ফুটেজ দেখব এবং সেখানে রিয়েক্ট দিব।
আমরা এর উদাহরণ তো দেখেছি, আমরা করোনার সময় আমরা উদাহরণ দেখেছি। সেইটার আমি যদি কিছু অংশ দেখি যে যারা একটা ভিউজ পর্যটকের ওপরে যাদের ব্যবসা সমস্ত কিছু, পরিবহন, খাদ্য, হোটেল, জামা কাপড়, এত কিছু ব্যবসা, মানি এক্সচেঞ্জ, আপনি জানেন মার্কেট স্ট্রিটে যে মোবাইলের সিম বিক্রি হয়, তার সমস্ত কিছু দেখে সেটাও বন্ধ। তো এটা যদি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, একটা মানুষ দশ বছর ধরে একটা ব্যবসার সঙ্গে রয়েছে, সেটাটা টোটাল যদি ক্লোজ ডাউন হয়ে যায়, তাকে আবার সেই জায়গাটা ফিরে পেতে অনেক সময় করতে হবে, অনেক লড়াই করতে হবে।
দু হাজার চব্বিশ শেষ, দু হাজার পঁচিশে কিরকম দেখতে চাচ্ছেন ভারত বাংলাদেশের সম্পর্ক?
আমি কলকাতার একটি ছেলে, রাজ্যের একজন সচেতন নাগরিক, পেশায় সাংবাদিকতা করি প্রায় কুড়ি বছর ধরে আন্তর্জাতিক সংবাদ সংস্থার সঙ্গে। আমি বলবো কোনো দেশের ক্ষেত্রে এই জাতীয় পরিস্থিতি প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কখনোই হওয়া উচিত। কিন্তু এই সমস্যার সমাধানের জন্য আমি বারবার অনুরোধ করব, দুদেশের যারা রাষ্ট্রনায়ক রয়েছেন, নেতৃত্বে যারা রয়েছেন, তারা এর একটা সদর্থক ভূমিকা নিয়ে দুশো প্রতিবেশীর সঙ্গে যে সম্পর্ক হওয়া উচিত সেই জায়গাটায় তারা সদর্থক ভূমিকা নেবেন, এই আশা রাখি দু হাজার পঁচিশের।
আমি বারবার কিন্তু বলেছি যে সব বাংলাদেশি মানেই যে ভারত বিরোধী তা নয়, বা সব ভারতীয়রাই মানে যে বাংলাদেশ বিরোধী তা নয়, সব জায়গায় ভালো খারাপ রয়েছে। আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত বলেই আসছি এই কথাটি। তো এই ভাইটিও কিন্তু সেই একই রিভিউ দিল যে সবাই কিন্তু এক নয়। আর যে ভিসার যে প্রক্রিয়াটা, সেটা আসলে রাজনীতির বাইরে রাখা ভালো হয়।
আমার মতে রাজনীতির ভিতরে রাখলে এই সমস্যা আরও বাড়তেই থাকবে। এটাকে যেন রাজনীতির বাইরে নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু দু দেশের মধ্যে কখনোই সমস্যা হবে না। সরকার আসবে যাবে, কিন্তু ভিসা প্রক্রিয়ার মধ্যে কোনো যেন সমস্যা না তৈরি হয়।
কিংবা অনেকে বলবেন যে আমি বাংলাদেশের দালাল। সঙ্গত কারণেই তারা এটা বলবেন, কেননা আমার এই মন্তব্য শুনে তারা বিভ্রান্ত হবেন, কারণ সত্যটা সহ্য করা অনেকটাই কঠিন।
দু হাজার চব্বিশ প্রথম শুরু হতে ভালো ছিল, তারপর থেকে খুবই খারাপ অবস্থা। এত খারাপ অবস্থা যে কিভাবে আমরা মার্কেট কিভাবে করব না করব কোনো রকম এ পাচ্ছি না। কাস্টমার তো একদম নেই, কিভাবে ব্যবসা চলবে সেইটাই আমরা চিন্তা করতে পারছি না।
জানুয়ারির দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সব বাংলাদেশি আসা বন্ধ হয়ে যাবে, তখন কি হবে?
তখন চিন্তা ভাবনা আলাদা করতে হবে। তখন আর কাস্টমার না আসলে আমরা দোকান খুলে কী করতে হবে, তখন অন্য চিন্তা ভাবনা, অন্য ব্যবসা আমাদের লাইন রাখতে হবে।
তার মানে দোকান এই এই দোকান বন্ধ হয়ে যাবে,
এ দোকান বন্ধ হয়ে যাবে, কিছু করার নেই।
দু হাজার পঁচিশ কেমন হতে পারে?
দু হাজার পঁচিশ আশা করি তো ভালো হওয়া উচিত, কিন্তু যা বর্তমানে যা অবস্থা দেখতে পাচ্ছি মনে হচ্ছে ভালো হবে না।
দু হাজার পঁচিশ কেমন যাবে বলে মনে হয়?
পঁচিশে মোদিবাবুর উপরে ভরসা, মোদিবাবু যা বলবে সেটাই হবে। এখন ভিসা আটকে রেখে দিয়েছে, এবার যদি মোদিবাবু আবার ছাড়পত্র দেয় তাহলে হবে।
চব্বিশে কেমন গেল?
চব্বিশে প্রথমের দিকে ভালোই গিয়েছিল, এই আগস্ট মাস থেকে খারাপ যাচ্ছে। আগে যা বিক্রি হতো তার টু পার্সেন্ট এখন হয়। আগে যদি এক দশ পার্সেন্ট হতো, এখন তার টু পার্সেন্ট হয়।
এখানে মোটামুটি পুরো হোটেলই বন্ধ আছে, লোকজন নেই।
কি হবে পরিস্থিতি দু হাজার পঁচিশে কি হবে?
আর দেখা যাক, ওখানে পাসপোর্ট পালে তো লোক আসবে, ভিসা দিচ্ছে না। আমরা তো বলবো সব থেকে ভালো দিদি ছিল ওখানে প্রধানমন্ত্রী, লোককে ভিসা দিচ্ছিল, হার দেশ যাচ্ছিল। এখন তো ভিসা ওদের পাচ্ছে না, তো যাবে কোথায়?
জুলাই মাসে ভিসা পেয়েছেন, তাদের তো ভিসার মেয়াদ শেষ হবে জানুয়ারির দশ পনেরো তারিখের মধ্যে, এরপর কি হবে?
এরপর যে কিছু হবে না, বিজনেসটা যে এখন বাংলাদেশের জন্য এখন আমি ট্রাভেল এজেন্সি করে বসে আছি, এই বিজনেসটা বন্ধ করে দেবো, অন্য বিজনেসটা স্টার্ট করব।
তাহলে যেটি আমি আগে শুরু থেকেই বলছিলাম যে আমি যখন এর আগে আরও প্রথম ভিডিও করেছিলাম তখন অপ্রত্যাশিতভাবে এই ব্যবসায়ী এই মুহূর্তে বলছেন যে এই মুহূর্তে যা ব্যবসার পরিস্থিতি তাতে জানুয়ারি মাস পর্যন্ত এই তার এই ব্যবসা, অর্থাৎ তার এই ব্যবসার ক্যারেক্টার অথবা ব্যবসার ধরন বা ব্যবসার বিষয় সাবজেক্ট সেইটি পাল্টে যাবে। অর্থাৎ তিনি এই ট্রাভেল ট্রাভেলের যে ব্যবসা করেন, রেল রেলওয়ে অথবা বিমান সংস্থার টিকিট সেল করেন, সেই ব্যবসা উনি বন্ধ করে দেবেন এবং তারপর হয়তো এখানে।
কিন্তু পশ্চিমবঙ্গের অনেক লোক আছে যারা বিভিন্ন পেশার সাথে জড়িত, খেয়ে আছেন, যাদের ইনকাম একটা ফিক্স ইনকাম আছে, তারা কিন্তু নেগেটিভ কমেন্ট করে যাচ্ছে যে বাংলাদেশিরা না আসলে ভারতের অর্থনীতিতে কোনো প্রভাবই পড়বে না। এটা আসলে কথাটা একদম ঠিক নয়। এত বাংলাদেশি ভারতে আসছে, ভারতের অর্থনীতিতে কোনোই কি প্রভাব পড়বে না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা যদি দেখি তাহলে ভারতের রিজার্ভ কিন্তু একটা পতন দেখা গিয়েছে। ভারতীয় রুপির মান কিন্তু ডলারের এগেনস্টে প্রচণ্ড পড়ে গেছে। ইতিমধ্যে দেখা গিয়েছে ভারতে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু বাড়িয়ে দিয়েছে বিভিন্ন কোম্পানি। দেখুন এখন আগে যা আগে আমরা একে ভারতে আটা খেতাম হচ্ছে, মানে যে রুটির আটা, সেটা কিন্তু ছশো রুপি সাড়ে ছশো রুপিতে পঁচিশ কিলোর একটা বস্তা পাওয়া যেত। এখন সাড়ে আটশোর নিচে আটার বস্তা পাওয়া কিন্তু খুবই কঠিন হয়ে যাচ্ছে। সো ভারতের রিজার্ভেও কিন্তু বেশ পতন দেখা গেছে। অর্থাৎ এই যে বাংলাদেশিরা আসতেছে না, এটাও কিন্তু তার একটা অবশ্যই তার প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। কিন্তু পশ্চিমবঙ্গের দাদারা মানবেন না, এটা সব দাদারের কথা বলছি না যে বাংলাদেশিরা না আসলেই এখানকার পরিস্থিতি কিছুই হবে না অর্থনীতির উপরে। আমি তাদের বলছি যে না, এটা আপনার ধারণাটা ভুল। আপনি পেশার সাথে একটি জড়িত আছেন। আপনি জানেন যে ওইখানে একটা মানি এক্সচেঞ্জারে পাঁচ ছয় জন করে চাকরি করে, একটা হোটেলে পঞ্চাশ জন চাকরি করে, তাহলে দুশোটাও যদি দোকান থাকে তাহলে তার উপরে কতজন কর্মসংস্থান করে বলুন?
ব্যবসা শুরু করবেন। চব্বিশ কেমন ছিল?
দুই হাজার চব্বিশ তো যে পর্যন্ত ভিসা ছিল মোটামুটি ভালোই ছিল। দুই হাজার চব্বিশের ভিসাটা এখন পর্যন্ত আমাদের এই রেস্টটা আছে। জানুয়ারিতে যদি এখন ভিসাটা শেষ হয়ে যায় তাহলে যদি নতুন ভিসা না দেয় তাহলে তো প্রবলেম একটু আছেই, এই হলো ব্যাপার। আমাদের যদি ভিসা পেয়ে যাই তাহলে তো ঠিক আগের চেয়ে তো বেশি ভিসা পাবে, যদি ভালোভাবে ভিসা দেয় তাহলে আরও অনেক লোক আসার জন্য অপেক্ষায় আছে বাংলাদেশি।
আপনার কি মনে হয় দু হাজার পঁচিশ কেমন যাবে? যদি যদি না হয় তবে তো অনেক প্রতিষ্ঠান তো
শুনেন, কারোর জন্য কোনো কিছু বসে থাকে না। আমাদের ইন্ডিয়াটা অনেক বিশাল বড়, ঠিক আছে, একটা না একটা বিকল্প ব্যবস্থা হয়েই যাবে, এটার জন্য কোনো প্যারা নেই, ঠিক আছে। বিজনেস যখন করি একটা ব্যবসা না একটা ব্যবসা তৈরি করে নিতেই পারবো, আর কোনো ব্যাপার নেই।
ধাক্কাটা লেগেছে শুধু।
একটু ধাক্কা লেগেছে, কারণ এত বছর একটা বিজনেস হয়তো বা হঠাৎ করে যদি একটু খারাপ হয়ে যায় তো খারাপই, এই ব্যাপার। Double eight five four eight.
Indian tourist আসছে আমাদের, তাকে নিয়ে এখন ব্যবসা চলছে। এমনি কোনো এমনি কোনো ভালো ব্যবসা হচ্ছে না যেরকম আমরা ভেবেছিলাম কি আমাদের এই নতুন বছরের সময় একটু বেশি সব আসবে টুরিস্টরা।
আমি সেই সাংবাদিক ভাই সুব্রতা আচার্যকে ধন্যবাদ জানাবো যে আপনি খুব সুন্দর একটি প্রতিবেদন রিপোর্ট বানিয়েছেন, যেখানে আপনি একদম বাস্তব চিত্রটা দেখিয়েছেন, একদম সত্যটা তুলে ধরেছেন। আমি জানি আপনার এই সত্যটা অনেকেরই সহ্য হবে না, আপনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করবে, যেমন আমাকেও ব্যক্তিগতভাবে অনেকেই আক্রমণ এখনও করে যায় এবং আমার ভিডিওর কমেন্ট দেখলেও বুঝতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।